এখানে একটা প্রশ্ন আছে জান্নাতিরা কি জাহান নামীদের সাথে দেখা করতে পারবে গেলে আল্লাহ আমাকে বলল মানে একটা উদাহরণ আল্লাহ না এটা উদাহরণ দিচ্ছেন কেন এটা কোরআনের আছে তো কি বলছে আছে আল্লাহ রব আলামিন বলছেন যে যখন

তোমাদের তো অনেক আছে অতিরিক্ত হচ্ছে তোমাদের এই খাবার পানিগুলো একটু আমাদের একটু গড়িয়ে দাও না এটা আফিদু এটা গড়িয়ে দেওয়া হবে আফিদু মানে হচ্ছে অতিরিক্ত খাবার হলে সেটাকে গড়িয়ে দেওয়া বা舍দিকে চালিয়ে দেওয়া ফেলে দেওয়া না চালিয়ে দেওয়া এটাকে বলা হয় আফিদু আফিদু আলাইনা মিনাল মান ওয়া মিম্মা রাসাকাল তোমাদের খাবার এবং পানি আমাদেরকে একটু দাও না আমাদেরকে এদিকে একটু গড়িয়ে দাও আমরা একটু খাই জাহান্নামেরা জান্নাতীদের কাছে রিকোয়েস্ট করবে রিকোয়েস্ট করবে আবদার করবে রিকোয়েস্ট করবে

তার সন্তান তার আত্মীয় এমন কারু কাছের মাহবুবতের স্ত্রী তার স্বামী হতেই পারে কিন্তু তাদেরকে বলবে ইন্নাল্লাহা হারামহুমা আলাল কাফিরিন এই খাবার পানি আল্লাহ কাফেরদের জন্য হারাম করেছেন আমরা দিতে পারি ও স্যার আরেকটু বুঝাই বলি বিষয়টা মানে আল্লাহ তাআলা কোরআনে বলছে মানে ওই যে ভাই বললো যে জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলতে পারবে কিনা এখানে আল্লাহ কোরআনই বলছে যে জাহান্নামীরা জাহান্নাম থেকে জান্নাতীদেরকে ডেকে বলবে তোমাদের তো খাবার দাবার সবই তোমাদের কাছে যেগুলো আছে তোমরা তো খাচ্ছ আছে এই সামান্য কিছু বা একটু আমাদের দিকে একটু এদিকে এদিকে সার্ভ করো একটু ওই যে গড়িয়ে দাও যেটা বললো মানে জাহান্নামীরা জান্নাতিদের কাছে খাবার চাইবে মানে ওরা তো এখানে রক্ত পুজ খায় কাঁটাযুক্ত যুক্ত খাবার খায় এবং পৃথিবীর উষ্ণ উষ্ণ গরম উত্তপ্ত গরম পানি খায় ওরা তো জান্নাতিরা তো সবচেয়ে দারুণ জিনিসগুলো খাচ্ছে বাট জান্নাতিরা কি বলবে জানেন ও যদি মানে এখানে জাহান কে আছে সম্পর্কে কি হয় বাপ ছেলে মা মেয়ে মা ছেলে তারপরে হচ্ছে বাবা মেয়ে সম্পর্ক হোয়াট জান্নাতিরা বলবে যে আমরা যেগুলো খাচ্ছি এগুলো আল্লাহ তা এই নিয়ামত কাফেরদের জন্য হারাম করেছে সোরা দিবে না আচ্ছা ওরা তো এই জন্যই কারণ ওরা আল্লাহ যা ভালোবাসে তা পরোয়া করে আল্লাহ যা ঘৃণা করে তা তারা পরোয়া করে এই তো তারা জান্নাতি তারা জান্নাতে যাওয়ার পরও আল্লাহর মান মর্যাদার بني خيال ركبتها.